RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটার 102 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের 102 নং পৃষ্ঠায় দেখো হেডিং করা রয়েছে নানা রকম হাতের কাজ ও জীবিকা। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা নিজেদের হাতে তৈরি বিভিন্ন জিনিসের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। যেমন কেউ যদি হাত পাখা তৈরি করে সেটা বিক্রি করেন, তাহলে ওই হাত পাখা তৈরি করাটাই তার জীবিকা। সেই রকম বেশ কিছু হাতের কাজ ও জীবিকা এখানে ছবির মাধ্যমে বোঝানো হচ্ছে। প্রথমেই রয়েছে তালপাতার সেপাই। এই পুতুলগুলো তালপাতা কেটে তৈরি করা হয়। নিচের দিকে যে কাঠিটা রয়েছে এটা হাতের মাঝখানে নিয়ে ঘোরালে মনে হবে পুতুলটা যেন হাত পা ছুড়ছে। এরপরে যেটা রয়েছে সেটাকে দেখে মনে হচ্ছে কাগজের অথবা শোলার পাখি, এটা তোমরা শোলার পাখি লিখতে পারো। এরপরে রয়েছে নকশি কাঁথা। এটাকে গ্রাম বাংলার একটা সংস্কৃতি বললে চলে। সামান্য শাড়ি বা ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা আগের কালে বেশিরভাগ তৈরি করতেন, এখন কম বেশি করে মেয়েরা তৈরি করেন এই কাঁথা। এবং এই কাঁথার ওপরে বিভিন্ন ধরনের নকশা ফুটিয়ে তোলা হয়। হতে পারে সেটা বিভিন্ন ধরনের চিত্র, ধরো ফুলের চিত্র অথবা কাঁথার গায়ে বাঘ, সিংহ, হাতি, ঘোড়া বা কোনো গল্প কথা লেখা। এভাবেই তৈরি করা হতো নকশি কাঁথা, যার প্রচলন এখন অনেকটাই কমে এসেছে। এরপরে রয়েছে পোড়ামাটির পুতুল, এগুলোও কিন্তু হাতে তৈরি। তারপরে রয়েছে মুখোশ, এগুলোও হাতে তৈরি। এরপরে রয়েছে কাঠের পুতুল, এগুলো বিভিন্ন ধরনের মেলাতে দেখতে পাওয়া যায়। এই পুতুলের গা থেকেও একটা সুতো বেরিয়ে থাকে, যেটাকে টান দিলে এর হাত পা নড়ে ওঠে। তো এখানে যে কটা ছবি আমরা দেখলাম সবগুলোই হাতে তৈরি বিভিন্ন ধরনের জিনিস। এগুলো তৈরি করে এগুলো বিক্রি করেই বিভিন্ন ধরনের মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করেন। তো এই ছবিগুলো দেখে তোমরা জানতে পারলে যে ছবিগুলো কিসের ছবি, এবং ফাঁকা জায়গায় আমি যেগুলো লিখে দিয়েছি সেগুলো তোমরা লিখে নেবে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে হেডিং করা হয়েছে পুতুল তৈরি। এখানে পুতুল তৈরি সম্পর্কে আমরা জানবো। গল্পের বইতে বিশু তালপাতার সেপাইয়ের কথা পড়েছে, যে ছবিটা তোমরা একদম প্রথমেই দেখলে। বিশু একদিন স্যারকে জিজ্ঞেস করলো তালপাতার সেপাই মানে কি? স্যার যা বললেন তাতে বোঝা গেল বাচ্চাদের জন্য বানানো তালপাতার এক ধরনের পুতুল। আগে সব মেলাতেই পাওয়া যেত, পুতুলের পায়ের নিচে কাঠি, কাঠি দুহাতে ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছুঁড়তে থাকে, খুব মজাদার। কিন্তু এখন আর এসব পুতুল তত পাওয়া যায় না। আমরা প্রথমেই এই তালপাতার সেপাই সম্পর্কে জেনেছি। এটাই হলো তালপাতার সেপাই। পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি করে নানান জিনিসের পুতুল। তাহলে আমরা পটুয়া কাদেরকে বলবো? যারা পটে চিত্র অঙ্কন করে, চিত্রকর, বা যারা পুতুল তৈরি করে তাদেরকে আমরা পটুয়া বলতে পারি। মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি এসবও তৈরি করেন কুম্ভকারেরা। অর্থাৎ কুম্ভকার কারা? যারা মাটির জিনিস তৈরি করেন, যেমন মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, এইসব কুম্ভকারেরা তৈরি করেন। এরপর হেডিং করা হয়েছে নকশি কাঁথা। এখানে আমরা নকশি কাঁথা সম্পর্কে জানবো। আমি সংক্ষেপে একটু আগেই তোমাদেরকে বলেছি। দেখো কি লেখা রয়েছে, কমলিকা অনেকক্ষণ এসব শুনছিল, বলল আমাদের বাড়িতে পুরনো ট্রাঙ্কের মধ্যে ঠাকুমার মার বানানো নকশি কাঁথা দেখেছি। নকশি কাঁথা আসলে সেলাইয়ের মাধ্যমে বিভিন্ন নকশা আঁকা কাঁথা। সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা বানাতেন নকশা করা কাঁথা। কাঁথার গায়ে গল্প কথা, অর্থাৎ বিভিন্ন ধরনের কাহিনী, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এসব সূচ সুতোয় ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ সেই সূচ সুতো দিয়ে সেলাই করে করে এই নকশাগুলো তৈরি করা হয়েছে। যদিও বর্তমান সময়ে এগুলো খুব কম মানুষই তৈরি করে থাকেন। তাহলে কাঁথা তৈরিতে কি কি জিনিস লাগে যদি প্রশ্ন আসে লিখতে পারো, সামান্য শাড়ি, ছেঁড়া কাপড়, সূচ, সুতো ইত্যাদি। এছাড়াও যদি প্রশ্ন আসে নকশি কাঁথার গায়ে কি কি নকশা করা হতো বা কি কি নকশা করা হয়, গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া ইত্যাদি। এই পুতুল তৈরি, নকশি কাঁথা, এগুলো যে পয়েন্ট করে করে লিখে দেওয়া রয়েছে এগুলো বড় প্রশ্ন হিসেবেও আসতে পারে, তাই সম্পূর্ণ অংশটুকু গল্পের মতো করে পড়ে রাখবে যাতে পরীক্ষায় আসলে নিজের মতো করে উত্তর লিখতে পারো। এবারে চলে আসছে 103 নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে মাটির কাজ। এখানে আমরা মাটির কাজ সম্পর্কে জানবো। রহমতের বাবা কাঁচা মাটি দিয়ে বাড়ি তৈরি করেন। কি তৈরি করেন? কাঁচা মাটির বাড়ি তৈরি করেন। এই কাঁচা মাটির বাড়ি এখন খুবই কম সংখ্যায় আমাদের আশেপাশে দেখা যায়। কৃষ্ণনগরের কিছু মানুষ ওই মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করে। তাহলে মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করে কোথাকার মানুষ? কৃষ্ণনগরের মানুষ। এই কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই বিখ্যাত।
শুধু কাঁচা মাটি নয়, মাটি পুড়িয়েও নানা জিনিস তৈরি করা হয়, অর্থাৎ পোড়া মাটির জিনিস। পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম লেখো। তো পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিস তোমরা নিজেরাও ভেবে লিখতে পারো। আমি এখানে যেগুলো লিখেছি সেগুলো হলো পুতুল, পোড়া মাটি দিয়ে পুতুল তৈরি হয়, ঠাকুরের মূর্তি তৈরি হয়, চায়ের কাপ তৈরি হয়, হাঁড়ি তৈরি হয়। দিদিমণি বললেন, ঘর তৈরির পর ঘর সাজাতে বা প্রতিদিনের কাজে টুকিটাকি কত জিনিসের দরকার হয়, তোমরা এরকম কয়েকটা জিনিসের নাম বলতে পারো? ধরো তোমরা তোমাদের ঘর সাজাতে ফুলদানি ব্যবহার করলে, বসার জন্য বেতের চেয়ার ব্যবহার করলে, বা হাত পাখা দিয়ে হাওয়া খেলে, বা নিজেদের প্রয়োজনে কুলো ঝুড়ি এগুলো ব্যবহার করলে। ঠিক এভাবেই ঘর সাজানোর জন্য বা প্রতিদিনের কাজে টুকিটাকি এই ধরনের অনেক রকমের জিনিস আমরা ব্যবহার করি। তো যখন দিদিমণি এই ধরনের জিনিসের নাম বলতে বললেন, তখন কুসুম বলল সরা, কুলো, ঝুড়ি, অর্থাৎ এই ধরনের জিনিস কুসুমদের বাড়ি ব্যবহার করা হয়। সোহরাব বলল হাত পাখা, চাটাই, আসন, পাপোশ, এরকম কত কি। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা ঘরের আশেপাশে চোখ বুলিয়ে নাও, তোমরাও এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবে যেগুলো আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োজন হয় বা যেগুলো আমরা আমাদের ঘর সাজানোর জন্য ব্যবহার করি। এখানে অনেকে সরা শব্দের অর্থ না বুঝতে পারো, তাদের জন্য বলছি, এটা হলো মাটির তৈরি হাঁড়ি বা কলসির ঢাকনা, আর চাটাই হলো আসন বিশেষ। এরপর বলা হচ্ছে, এবার তোমরা নিচের তালিকার জিনিসগুলো কি কি দিয়ে তৈরি তা নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। এটা তোমরা নিজেরাও পারবে, আমিও লিখে দিচ্ছি। দেখো, জিনিসের নাম নৌকো, কি দিয়ে তৈরি? কাঠ দিয়ে তৈরি। তোমার অঞ্চলে এর কোনগুলো তৈরি হয়? যদি তোমার অঞ্চলে নৌকো তৈরি হয় তাহলে লিখবে তৈরি হয়, যদি তৈরি না হয় তাহলে লিখবে তৈরি হয় না। আমাদের এখানে তৈরি হয় না, তাই আমি লিখেছি তৈরি হয় না। মাদুর কি দিয়ে তৈরি? বেত বা খেজুরের পাতা দিয়ে তৈরি। তোমার অঞ্চলে এর কোনগুলো তৈরি হয়? তৈরি হয়। জিনিসের নাম চিরুনি, কি দিয়ে তৈরি? কাঠ, প্লাস্টিক দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয় না। হাত পাখা কি দিয়ে তৈরি? তালপাতা বা প্লাস্টিক দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয়। ঝাড়ু কি দিয়ে তৈরি? নারকেলের পাতার কাঠি, খেজুরের পাতা। তৈরি হয় কি না আমাদের অঞ্চলে? তৈরি হয়। ঘুনি কি দিয়ে তৈরি? সরু বাঁশের শলা দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয়। দড়ি কি দিয়ে তৈরি? পাট দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয়। শাড়ি কি দিয়ে তৈরি? সুতো দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয় না। গরম জামা কি দিয়ে তৈরি? পশম দিয়ে তৈরি। আমাদের অঞ্চলে তৈরি হয় কি না? তৈরি হয় না।
এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বাঁশের কাজ সম্পর্কে লেখা রয়েছে। মুকুলের বাঁশির আওয়াজ শুনে পাড়ার সবাই ওর বাঁশিটা নেড়ে চেড়ে দেখে। তো বাঁশি কি দিয়ে তৈরি? বাঁশ দিয়ে তৈরি। জলপাইগুড়ির এক গ্রামীণ মেলা থেকে কিনে এনেছিল ওর বাবা। মেলায় নাকি শুধু বাঁশ আর বেতের তৈরি জিনিসের ছড়াছড়ি। ঠাকুমার ফুলের সাজি, কাকার ছিপ অর্থাৎ মাছ ধরার যে ছিপগুলো, আর মার কুলো অর্থাৎ যেগুলো দিয়ে চাল বা বিভিন্ন ধরনের খাদ্যশস্য ঝাড়া হয়, সবই ওই মেলা থেকে কেনা। বাঁশ ও বেতকে ব্যবহার করে আর কি কি জিনিস তৈরি হতে পারে তার একটি তালিকা তৈরি করো। দেখো, এগুলো হলো বেত গাছের ছবি। বেত গাছের কাণ্ডের এই অংশ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। তো বাঁশের তৈরি বিভিন্ন জিনিস তোমাদের বাড়িতেই দেখে থাকবে, ঝুড়ি, মই, বেড়া, কুলো, ছিপ, ফুলের সাজি ইত্যাদি। এবারে আসছি বেতের তৈরি বিভিন্ন জিনিসে। উপরে দেখো বেতের তৈরি একটা চেয়ার রয়েছে। তো চেয়ার, টি টেবিল, ফুলের সাজি, দোলনা, মোড়া, সোফা ইত্যাদি। এছাড়াও বাঁশের বা বেতের তৈরি অন্য কোনো জিনিসের নাম যদি তোমাদের জানা থাকে তোমরা সেগুলোও এখানে লিখতে পারো। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 104 নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে সুবলদের কদম ফুল। এখানে আমরা শোলার বিভিন্ন ধরনের কাজ সম্পর্কে জানব। বলা হচ্ছে শ্বেতা আর কস্তুরী নববর্ষে দোকানে সারি সারি কদম ফুল টাঙানো দেখলো। খোঁজ নিয়ে ওরা জানলো এগুলো শোলার তৈরি। এটা হচ্ছে আসল কদম ফুল, এটাকে তো তোমরা সকলেই চেনো। আর এটা হচ্ছে শোলার কদম ফুল। দেখবে লক্ষ্মী পুজোর সময় এই শোলার কদম ফুল দিয়ে সাজানো হয়। এ প্রসঙ্গে একটু বলি, এখানে যে শোলা দিয়ে এই কদম ফুল তৈরি করা হয়েছে, এই শোলা কিন্তু একটা গাছের অংশ, শোলা গাছের অংশ। বিশেষত জলাভূমিতে হওয়া শোলা গাছের কাণ্ডের অংশ দিয়ে এগুলো তৈরি করা হয়। এই শোলা দিয়ে তৈরি কদম ফুলই শ্বেতা আর কস্তুরী দোকানে দেখেছিল। বন্ধু সুবলদের বাড়িতে নাকি তৈরি হয়। সুবলকে জিজ্ঞাসা করায় ও বলল, শোলা দিয়ে বাবা চাঁদমালা আর টোপর তৈরি করেন। তো এটা হচ্ছে চাঁদমালা, প্রতিমা সাজাতে আমরা এটা ব্যবহার করতে দেখি। আর এটা হচ্ছে টোপর, যেটা আমরা হিন্দু বাঙালিদের বিয়ের সময় ব্যবহার করতে দেখি বরকে। দেবদেবীর প্রতিমাও তৈরি হয়, অর্থাৎ শোলা দিয়ে দেবদেবীর প্রতিমাও তৈরি হয়। শোলার কাজ যারা করেন কোথাও কোথাও তাদের মালাকার বলা হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে মালাকার কাদের বলা হয়, তোমরা লিখবে শোলার কাজ যারা করেন তাদেরকে বলা হয় মালাকার। শোলা দিয়ে তৈরি তোমার চেনা জানা 5টি জিনিসের নাম লিখে ফেলো।
তো শোলা দিয়ে তৈরি তোমরা পাঁচটি জিনিসের নাম এমন লিখতে পারো: চাঁদমালা, টোপর, দেবদেবীর প্রতিমা, প্রতিমার গয়না, থালা, বাটি ইত্যাদি। এছাড়াও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের জানা শোলা দিয়ে তৈরি বিভিন্ন জিনিসের নামও লিখতে পারো। তোমরা মেলা থেকে কখনো না কখনো মুখোশ কিনেছো বা হোলির সময় মুখোশের ব্যবহার করেছো, যেমন বাঘের মুখোশ, রাক্ষসের মুখোশ, সিংহের মুখোশ। এই মুখোশ কি করে? আমাদের মুখের চেহারাটাই যেন বদলে দেয়। তবে আমাদের পাঠ্য বইতে আমরা এবারে এক অন্য ধরনের মুখোশ সম্পর্কে জানব, সেটা হলো ছৌ নাচের মুখোশ। দেখো পাঠ্য বইতে মুখোশ অংশে কি লেখা আছে। সহেলি মামার বাড়ি থেকে কালকে ফিরেছে, আজ স্কুলে এসেছে। বলল চৈত্র সংক্রান্তিতে শিবের গাজন উৎসবে ওরা প্রতি বছর পুরুলিয়ায় মামার বাড়ি যায়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে শিবের গাজন কখন অনুষ্ঠিত হয়, উত্তর হবে চৈত্র মাসে। তো এই গাজন কি? চৈত্র মাসের শেষে দেবতা শিবের উৎসব। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলাগুলোতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাজনের মেলায় ছৌ নাচ হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন কোন জেলায় গাজনের মেলা বসে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায় গাজনের মেলা বসে। ছৌ নাচ কোথায় কোথায় হয় যদি এই প্রশ্নটা আসে তাহলেও এই জেলাগুলোর নাম লিখে দেবে। সহেলি বলল রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ছৌ নাচের কাহিনী। যদি প্রশ্ন আসে ছৌ নাচের কাহিনী কোন গল্প দিয়ে তৈরি হয়, উত্তর হবে রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ছৌ নাচের কাহিনী। ছৌ নাচে মুখোশ পরতেই হয়। বিশু বলল ওই মুখোশগুলো বানায় কারা? এখানে দেখো একটা ছৌ নাচ অনুষ্ঠিত হচ্ছে সেই ছবি, সকলের মুখে মুখোশ পরা। ছৌ নাচের ক্ষেত্রে অন্যতম উপাদান হলো এই মুখোশ। স্যার বললেন পুরুলিয়া জেলার জায়গায় জায়গায় ছড়িয়ে আছে ছৌ নাচের মুখোশ বানানোর শিল্পীরা। খুব সামান্য জিনিস দিয়ে এগুলো তৈরি হয়। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি ও রং ব্যবহার করা হয়। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কোন কোন জিনিস ব্যবহার করে ছৌ নাচের মুখোশ তৈরি করা হয়, তাহলে এইগুলোই লিখতে হবে। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল। এটা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে যে ছৌ নাচের মুখোশ বানানোয় চকচকে করার জন্য কি ব্যবহার করা হয়, উত্তর হবে গর্জন তেল। এছাড়াও আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি ও রং ব্যবহার করা হয় ছৌ নাচের মুখোশ তৈরি করতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পাঠ্য বইয়ের পরবর্তী অংশের ভিডিওগুলো তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।